নমস্কার বন্ধুরা, Minati village food kitchen-এ আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ পাকা তালের লুচি আর সঙ্গে থাকছে মটর পনির। এই দুটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তালের লুচি বানাতে লাগছে ময়দা। এখানে আমি ফরচুনের ময়দা নিয়েছি, আপনারা যে কোনো ময়দা নিতে পারেন। আর তালের কাঁধ এক বাটি, লবণ আর ময়ামের জন্য সাদা তেল। মটর পনিরের জন্য লাগছে মটর আর আলু। একটা আলু আমি কেটে সিদ্ধ করে নিয়েছি আর পনির টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একটা টমেটো মাঝারি সাইজের টুকরো করে নিয়েছি আর 1 ইঞ্চি আদা খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে নিয়েছি। কয়েকটা শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, 1 চামচ ধনে, 1 চামচ জিরে আর সানরাইজ শাহি গরম মশলার গুঁড়ো, লবণ। এবার আমি ময়দা মেখে নেব, তার জন্য নিয়ে নিচ্ছি ময়দা। 3 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এবার ময়ামের জন্য আমি তেল নিচ্ছি, সাদা তেল। এবার ময়াম দিয়ে নিচ্ছি, ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মুঠো হয়ে যাচ্ছে। এবার আমি জলের পরিবর্তে তাহলে কাত দিয়ে মেখে নেব ময়দা। অল্প অল্প করে তালে কাত দিয়ে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ময়দাটা তাল দিয়ে মেখেছি। তা দেখুন বন্ধুরা, কি সুন্দর হলুদ রং হয়েছে। তাল দিয়ে মাখা হয়েছে, এর জন্য হলুদ রং হয়েছে। দেখে যেন মনে হচ্ছে যে হলুদ দিয়ে মেখেছি। ময়দার ডোটা মেখে নিয়েছি। তেল ওপরে একটু সাদা তেল লাগিয়ে এবার ঢাকা দিয়ে রাখছি। এখন আমি ওই মটর পনিরের জন্যে মশলাগুলো শিলনোড়া বেটে নেব। সবগুলো মশলা বেটে নিয়েছি, টমেটো, আদা, শুকনো লঙ্কার কাঁচা লঙ্কা, জিরে আর ধনে। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে আছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পনির ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, একটু হলুদ। এবার পনিরগুলো ভেজে নেব। পনির দিয়ে দিচ্ছি।
পনিরগুলো হালকা করে ভেজে তুলে নেব। পনিরগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এবার দিয়ে দিচ্ছি জিরে ধনে একসঙ্গে বেটে নিচ্ছিলাম, কাঁচা আর শুকনো লঙ্কা বাটা। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। অল্প অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। চলো, এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। পনিরগুলো একটু নাড়াচাড়া করে ভেজে এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া মটর। এবার দিচ্ছি পরিমাণ মতো জল, ভালো করে ফুটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি ঘি, ঘিটা দিলে ভালো গন্ধ হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ সানরাইজের শাহি গরম মশলা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিরামিষ মটর পনির রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকম নরম হয়েছে। আমি একটু মেখে নিচ্ছি। মেখে নিয়ে লেচি কেটে নেব। মেখে নিয়েছি, এবার লেচি কেটে নিচ্ছি। এরকম সাইজের কেটে নিচ্ছি। সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার লুচিগুলো বেলে নেব। এবার তাহলে লুচিগুলো বেলে নেব। ময়দা দিয়ে বেলে নিচ্ছি আমি।
এরকম করে লুচিগুলো বেলে নেব। এইভাবে সবগুলো বেলে নেব। সবগুলো বেলে নিয়েছি, এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার তেলে তালের লুচিগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তালের লুচিগুলো কি সুন্দর হলুদ কালার হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, ফুলেছেও কি সুন্দর, একদম তালের কালার হয়েছে। দেখুন, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো তালের লুচিগুলো ভেজে তুলে নেব। তালের লুচিগুলো ভাজছি, কি সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছে। সবগুলো তালের লুচি ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তালের লুচিগুলো কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে আর কতটা ফুলেছে দেখুন।
আপনারাও আমার মতো এরকম তালের লুচি আর সঙ্গে নিরামিষ মটর পনিরের তরকারি রান্না করে দেখবেন, দারুণ লাগবে খেতে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।